এই যে এই মুহূর্তে আমরা একটা হুয়াওয়ে ফোনের ডিসপ্লে লাগাইতেছি, একটা অলরেডি লাগানো হয়েছে এটা, আর হচ্ছে এটা লাগাইতেছি। এরপর হচ্ছে আর একটা ওয়াই এগারো ফোনের একটা ডিসপ্লে লাগানোর জন্য ব্যাকশেল খুললাম। এ হচ্ছে ব্যাকশেলের অবস্থা, আর এ হচ্ছে সেপারেটর, এটা দিয়ে মূলত গরম করে তারপর হচ্ছে ডিসপ্লে খোলা হয়। আর এ হচ্ছে দোকানে সব পুরাতন মোবাইল।
এটা মনে হয় নাইন টেন এগারো নিবেন, এগারো না নাইন টেন সি।
দেখতে নাইনটি সির মতো দেখায়, রেবনটা অনেক চিকন, এটা রেবন তো মনে হয় চিকন।
তাহলে বাইশ।